তো প্রথমে কি আমার বন্ধুকে একটা প্রশ্ন করব? কি করব? আচ্ছা, চিনি দ্রুত মানব দেহে কাজ করে, সেই কাজটার নাম কি?
বাহ বাহ বাহ।
আমার বন্ধুরা যদি জেনে থাকে তাহলে আমাকে সেই প্রশ্নের উত্তরটা দিবে। ধন্যবাদ। এই মুহূর্তে আমাদের কবিগান যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই প্রয়াস ফোক থিয়েটার ইনস্টিটিউটের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। নিশ্চয় আপনারা ভালো আছেন এবং ভালো দলে আছেন। প্রতিদিনের মতো আমরা কবিগান নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে কবিগানটি প্রিয় শ্রোতাদের উপহার দিব সেটা হচ্ছে চিনির গুণাগুণ। নাকি শুনবে না তোমরা?
হ্যাঁ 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 হ্যাঁ।
চিনি মানে কি? চিনি হলো একটা মিষ্টি জাতীয় মিষ্টি জাতীয় খাবার। এই চিনি সেটা হোক কথার চিনি হোক সেটা দানাদার চিনি, আখ থেকে তৈরি। তো আমি আমার কবিগানে চলে যাব। তো প্রথমে কি আমার বন্ধুকে একটা প্রশ্ন করব? কি করব? আচ্ছা, চিনি দ্রুত মানব দেহে কাজ করে, সেই কাজটার নাম কি?
বাহ বাহ বাহ।
আমার বন্ধুরা যদি জেনে থাকে তাহলে আমাকে সেই প্রশ্নের উত্তরটা দিবে, নাকি বলেন? তো যাই হোক, আমি আমার গানে চলে যাই নাকি? ওরে চিনি ছাড়া তৈরি খাবার আর কি আছে বলো,
বাহ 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 বাহ।
আর মিষ্টি একটু কম হইলে লাগে না তো ভালো। মিষ্টি মান্ডা পিঠা পায়েস চিনি ছাড়া নয়, চায়ে চিনি কম হইলে চিনি। মিষ্টি মান্ডা পিঠা পায়েস চিনি ছাড়া নয়, চায়ে চিনি কম হইলে আবার চিনি চাই। আমার বন্ধুয়ার যখনই দোকানে চা খেতে যাবে তখন তার এক চামচ চিনিতে হয় না, সে আর একটু বাড়িয়ে দিতে বলে, কারণ চিনি ছাড়া সে স্বাদ পায় না। এটা বাস্তব। চিনি মানে মিষ্টি, সেটা কথার মিষ্টি হোক বা চিনির মিষ্টি হোক, মিষ্টি তো নাকি?
জি।
কথায় আছে মানুষের মুখ দিয়ে যেটা বাড়ায় সেটা কথা, কিন্তু কথায় মানুষ কষ্ট পায় আর কথায় মানুষ আনন্দ পায়। যেটাকে আমরা আনন্দ হিসাবে নিই সেটাই হলো মিষ্টি কথা, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানুষে বলে মিষ্টি কথায় চিরা ভিজে বন্ধু, বুঝেছ? তাই তো বলি।
মিষ্টি মান্ডা পিঠা পায়েস চিনি ছাড়া নয়, চায়ে চিনি কম হইলে আবার চিনি চাই। কৃষক চাষি গরিব দুঃখী যত নানা নানি, ঈদের সময় বেটির বাড়ি দিচ্ছে সামাই চিনি। সুস্বাদু খাবার যত হয় না চিনি ছাড়া, ঘোষের বাড়ি চিনি ছাড়া হয় না দইয়ের হাঁড়া। চিনি যদি খারাপ দিকই থাকবে তাহলে চিনিকে এত ভালোবাসবে কেন? আর এই যে চিনি কথা বলছি, চিনি এমন একটা জিনিস যা তাৎক্ষণিক শরীরে কি যোগায়? এনার্জি নিয়ে আসে। ছোট্ট ছোট্ট করে আমার বন্ধুকে গুণাগুণের কথাগুলো বলে যায়, তাই তো বলি, সুস্বাদু খাবার যত হয় না চিনি ছাড়া, ঘোষের বাড়ি চিনি ছাড়া হয় না দইয়ের হাঁড়া। লায়ের ওপর গাড়ি রে ভাই গাড়ির ওপর লা, গুড়ে চিনি মিস করিছে খাবি কত খা। ছোট বড় নারী পুরুষ সবাই চিনির ভক্ত, সেভেন আপার কোকা কলায় সবই চিনি যুক্ত। বলি চিনি ছাড়া কি আছে?
হাই হাই মরি মরি চিনি ছাড়া কি আছে?
খাজার কথা বলি পাছে, চিনি ছাড়া কি আছে?
খাজার কথা বলি পাছে চিনি ছাড়া কি আছে?
আপনারাই বলুন, চিনি কে খায় না? ছোট ছেলে চিনি খায়, বড় মানুষ চিনি খায়, বয়স্ক মানুষ চিনি খায়, এমনকি যখন একটা মানুষ মৃত শয্যায় চলে যায় তখনও তার মুখে চিনির শরবত দেয়, নাকি দেয় না?
হ্যাঁ হ্যাঁ
দেয়। আগা দিকে মিষ্টি রেখে কেউ কি বলে যে খাবো না? জিভার পানি আগে চলে আসে। মিষ্টিটা আসে কোনটা থেকে? চিনি থেকে লয়, নটি আর কিছু মিশায় বন্ধুবর। যাই হোক, মেলা কথা বলেছি, আমি জানি আমার বন্ধু এত উত্তর দিতে পারবে না, অল্প কথায় গল্প শেষ করি, না কি বলেন?
হ্যাঁ হ্যাঁ।
তাই তো বলি, ছোট বড় নারী পুরুষ সবাই চিনির ভক্ত, সেভেন আপার কোকা কলা সবই চিনির যুক্ত। বলি চিনি ছাড়া কি আছে?
হাই হাই মরি মরি চিনি ছাড়া কি আছে?
খাজার কথা বলি পাছে, চিনি ছাড়া কি আছে?
হাজার কথা বলি পাছে চিনি ছাড়া কি আছে?
হ্যাঁ হ্যাঁ, রাখো, আমি অন্য কাজ করব।